এখন থেকে বাদামের খাজা আর কিনে খাওয়া লাগবে না। আমার রেসিপিটি ফলো করবেন, একদম বাড়িতেই সুন্দর বাদামের খাজা তৈরি হয়ে যাবে। চলুন তাহলে আপনাদের শেয়ার করি কি করে বানাবেন। প্রথমে আমি এক বাটি বাদাম নিয়ে নিলাম, গ্যাস ধরিয়ে দেব। কড়াই গরম হলে বাদামগুলো দিয়ে দেব। বেশ খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। আর এই সময় গ্যাসটা কমেই দেবেন যাতে বাদামগুলো ভালো ভাজা হয়। গ্যাস আঁচ কম দিয়ে আমি গুড়টা নিয়ে নেব। আমি এখানে গুড় কেশরের নিয়েছি। গুড় যদি ভালো না হয় তাহলে বাদামের খাজা ভালো হবে না। গুড় যদি ভালো হয় তাহলে বাদামের খাজা একদম পারফেক্ট তৈরি হবে। তো দেখুন এদিকে বাদামটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামটা একটা থালায় ঢেলে নেব। থালায় ঢেলে নিয়ে এবার আমি ঠান্ডা করতে দেব, খুবই গরম। এবার ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেছে। এখানে আমি এক বাটির আধা বাটি জল নিয়েছি, আর যে বাটির বাদাম নিয়েছিলাম এক বাটি, সেই বাটির আধা বাটি গুড় নিয়েছি। জল আর গুড়টা এবার ভালো করে মিক্স করে নেব। খুন্তির সাহায্যে গুড়গুলো ভালো করে ভেঙে দেব যাতে গলে যায় তাড়াতাড়ি। এই সময় গ্যাসের আঁচটা জোরেই দেবেন, আঁচ কম দেওয়া লাগবে না। খুন্তি ওঠানো যাবে না, কন্টিনিউয়াসলি চালাতে হবে। দেখুন কি সুন্দর সুতোর মতো হচ্ছে। যখন সুতোর মতো হবে তখন বুঝতে পারবেন গুড়টা রেডি হয়ে গেছে। দেখুন আপনাদেরকে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এবার আমি বাদামটা দিয়ে দেব। বাদামটা বেশ গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। বাদাম গুড়ের সাথে মেশানোর সাথে সাথে গ্যাসটা অফ করে দেবেন। এবার আমি বাদামটা থালায় ঢেলে নিলাম।
খুব গরম বাদামগুলো, তার জন্য আমি একটা চাকু নিয়ে নিয়েছি। চাকুর সাহায্যে আমি বাদামগুলো খুন্তির থেকে ছাড়িয়ে নেব। হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিতে হবে যাতে গুড়গুলো হাতে না লাগে। এবার আমি একে একে লাড্ডু মতো বানিয়ে নেব। খুবই ইজি, কিন্তু একটু গরম তো হাতে ধরতে কষ্ট হয়। চাকুর সাহায্যে আমি বেশ চারিদিকে ছড়িয়ে নেব যাতে ঠান্ডা হয়। একটু গরম গরমই লাড্ডুগুলো তৈরি করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু লাড্ডু আর তৈরি করা যাবে না। এইভাবে বাড়িতে বানাবেন, একদম পারফেক্ট তৈরি হবে। আর কিছুটা বাদাম আমি বরফির মতো কেটে নেব, তার জন্য আমি ভালো করে চারিদিকে ছড়িয়ে নিলাম। ওপর থেকে যে বেশি বাদামগুলো ছিল সেগুলো দিয়ে লাড্ডু বানিয়ে নিলাম। লাড্ডু বানানো হয়ে গেছে। এবার আমি বরফিগুলো কেটে নেব চাকুর সাহায্যে। গরম গরমই কেটে নেবেন, নাহলে পরে আর শক্ত হলে কাটা যাবে না। আর আপনারা পারলে একটু থালায় তেল লাগিয়ে নেবেন, আমি তেলটা লাগাতে ভুলে গেছিলাম, ভুল তো মানুষ মাত্রই হয়। দেখুন কি সুন্দর বরফির মতো হয়ে গেছে। বাইরের থেকে কিনে খাওয়ার থেকে আমার মনে হয় এইভাবে ঘরে বানিয়ে খেলে অনেকটা হেলদি হবে। বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করবেন, খেতে খুবই ভালো হয়। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন।